ভালো থাকলে আমি খুশি, মানুষের জন্য করার চেষ্টা করছি আমি।
জমিনে জায়গা হবে না, এ কথা বিশ্বাস করো।
এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর, আলসান, যুদ্ধাপরাধীদের।
আমি রাজাকার নই।
ব্যারিস্টার সুমনের দুই চোখে হাহাকার, আদালতে কেঁদে কেঁদে বুক ভাসালেন। এটাই যেন সাঈদী সাহেবের সেই বদলা আল্লাহ নিয়ে নিলেন।
আমাকে রাজাকার বলে যদি তাকেও প্রমাণ করতে না পারে 10 কোটি টাকার মানহানি মামলা দায়ের করব।
বাংলাদেশে আমরা এই ধরনের একটা ট্রাইব্যুনাল তৈরি হোক, যারা যুদ্ধাপরাধের সাথে জড়িত ছিল, যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তাদের বিচার হোক, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু দেলোয়ার হোসেন সাঈদী তিনি যুদ্ধাপরাধী ছিলেন, আব্দুল কাদের মোল্লা তিনি যুদ্ধাপরাধী ছিলেন,
কখনো ক্ষমা চাইছেন তিনি। এবার তিনি সিঁড়িতে নামতে নামতে, আদালতে সিঁড়ি দিয়ে নামতে নামতে বলছেন যে আমি জেলে থাকলেও দুঃখ নাই, দেশটা ভালো থাকুক। এই কথা বলতে বলতে তিনি কাঁদছেন। সেই কান্নার সেই ভিডিওটা বেশ।
প্রাঙ্গণে যুবদল ছাত্রদল নেতাকর্মীদের সাথে মারামারিতে জড়ায় সুমন সমর্থকরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তার বাস্তব এবং জলজান্ত উদাহরণ হচ্ছে Barrister sumon। এই Barrister sumon গত কয়েকদিন আগে আলেমদেরকে নিয়ে, বিশেষ করে দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে নিয়ে এরকম বাজে কথা বলেছিল যে দেলোয়ার হোসেন সাঈদী তিনি নাকি রাজাকার, আল বদর, এই বিভিন্ন কথা বলেছিল। সেটা প্রথমেই শুনতে পারলেন, চাইলে আপনারা পুরো ভিডিওটি দেখে আসতে পারেন। তো কথা হচ্ছে এই মাত্র কয়েকটা দিনের ব্যবধানে আজকে Barrister sumon কিভাবে আদালতে কান্নাকাটি কইরা হাত পা ধইরাও সে বাঁচতে পারে নাই। অথচ দেলোয়ার হোসেন সাঈদীকে এই 16টা বছর ট্যাগ লাগাইছে রাজাকার, এইটা সেটা বিভিন্ন ভাবে ট্যাগ লাগাইছে, তা সত্ত্বেও তার জানাজা ঢাকা একটা হয়েছে, মানুষের জানা দিতে পারেনি এত পরিমাণ মানুষ, আবার দিছে তার জায়গা নিচে জেলা পিরোজপুর নিচে, সেখানেও একই অবস্থা, মানুষ রাস্তাঘাট বাথরুম বলে মসজিদ মাদ্রাসা সব যে যেখানে জায়গা পাইছে সেখানে গিয়ে নামাজ পড়ছে, দাঁড়ায় নামাজ পড়ছে। তো চলেন আপনাদেরকে আগে পুরো কয়েকটা ভিডিও ক্লিপ দেখাই, পুরো ভিডিওটি দেখেন, তারপর কিছু কথা বলছি।
ধরলাম তারপরেও তারা যুদ্ধাপরাধী ছিল। আপনি যে ট্রাইব্যুনালের হয়ে কাজ করেছেন সেই ট্রাইব্যুনালের সামনে থেকে যখন দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে সাক্ষী দেয়া, যার ভাই খুন হয়েছে, সেই হিন্দু ব্যক্তি যখন দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে সাক্ষী দিতে আদালত প্রাঙ্গণে এসেছিল, তখন তাকে গুম করা হয়েছিল এবং তাকে ভারতের জেলে পাওয়া গেছে। এটা কি সত্য না মিথ্যা? যদি সত্য হয়ে থাকেন তাহলে আপনি সেদিন কেন পদত্যাগ করেন নাই?
তাদের দোসররা আদালতে ভিতরে ছবি উঠানো নিষেধ। ছবি তোলার জন্য যখন আমরা বাধা দিই, আইনজীবীরা যে ছবি তোলা যাবে না, তখন আইনজীবীদের অকথ্য ভাষায় গালিগালাজ করে।
জাতীয়তাবাদী ছাত্র দল হবিগঞ্জ জেলা শাখা যে সকল স্তরের নেতৃবৃন্দকে নিয়ে আমরা আসছি, আসার কারণে ওরা যে অস্থিতিশীল একটা পরিবেশ সৃষ্টি করতে চেয়েছিল, সেই কারণে তারা এই অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে পারে নাই।
আদালতে রাষ্ট্রপক্ষের আইনজীবী সুমনের 10 দিনের রিমান্ড আবেদন করেন, তবে 2 দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।
আজকে যে মামলা, এই মামলাতে রাষ্ট্রপক্ষ 10 দিনের রিমান্ড প্রার্থনা করেছিলাম, কিন্তু বিজ্ঞ আদালত চূড়ান্ত 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন এবং আমরা সেই আশা করে আগামী দিনে ন্যায় বিচার পাবো।
সুমনের আইনজীবীর দাবি, ব্যারিস্টার সুমনের রাজনৈতিক কেরিয়ার ধ্বংস করতে মামলায় ফাঁসানো হয়েছে তাকে।
এই বিচার প্রতিষ্ঠান জাস্টিস তাকে ষড়যন্ত্রমূলকভাবে এই মামলায় তার রাজনৈতিক ক্যারিয়ারকে ধ্বংস করার জন্য তাকে জড়ানো হয়েছে। আমরা
তাকে সবাই চেনেন, তার আগে পিছিয়ে কোনো কিছুই বলার দরকার নেই। ব্যারিস্টার সুমন বলতেই একজনই আছে বাংলাদেশে। তো বেচারা এখন কারাগারে, এবং তার মূল কারণ হচ্ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি অংশ নিয়েছেন এবং শেষ মুহূর্তেও কিন্তু আওয়ামী লীগের পক্ষে, শেখ হাসিনার পক্ষে কিছু বক্তব্য দিয়েছেন, যার ফলে একটা উত্তেজনা তৈরি হয়েছে। যার ফলে মুহূর্তের মধ্যে যে খুবই হিরো ছিলেন একেবারে জিরোতে পরিণত হয়েছে এবং তার যে একটা স্বাধীন সত্তা মানুষ পছন্দ করতো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেন, খুব বড় বড় ঝুঁকি নিয়ে রাঘব বোয়ালদের বিরুদ্ধে তিনি কথা বলেছেন, মানুষের সমস্যা নিয়ে কথা বলেছেন, এই জন্য খুবই জনপ্রিয়। কিন্তু শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগের শাসনকে সমর্থন করে ব্যারিস্টার সুমন একেবারেই মানুষের নিন্দা কুড়িয়েছেন। যেমন সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা অথবা মমতাজ, অনেক নামি দামি শিল্পীদের যে অবস্থা, ঠিক সেই অবস্থা ব্যারিস্টার সুমনের। তারপরেও ব্যারিস্টার সুমন যখন নাকি আদালতে আসছেন যাচ্ছেন, সেখানেও অনেক খবরাখবর তৈরি হচ্ছে তাকে ঘিরে। তিনি নিজেও কথা বলছেন, কখনো ক্ষমা চাইছেন তিনি। এবার তিনি সিঁড়িতে নামতে নামতে, আদালতে সিঁড়ি দিয়ে নামতে নামতে বলছেন যে আমি জেলে থাকলেও দুঃখ নাই, দেশটা ভালো থাকুক। এই কথা বলতে বলতে তিনি কাঁদছেন। সেই কান্নার সেই ভিডিওটা বেশ ভাইরাল হয়েছে। দর্শক দেখি কি বলছিলেন তিনি। এক যুগান্তরের শিরোনামটা হচ্ছে এরকম যে ব্যারিস্টার সুমনের দুই চোখে হাহাকার, আদালতে কেঁদে বুক ভাসালেন। তো হবিগঞ্জ ৪ চুনারুঘাট মাধবপুর আসনের সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের দুদিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আবার নতুন করে দুদিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। বৃহস্পতিবার দুপুরে হবিগঞ্জের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক কামরুল হাসান রিমান্ড আদেশ মঞ্জুর করেন। এই সময় কান্নায় ভেঙে পড়েন সুমন। এর আগে বৈষম্য বিরোধী আন্দোলনের হামলার ঘটনায় করা মামলার তদন্তকারী কর্মকর্তা উপপরিদর্শক এসআই লিটন রায় তার 10 দিনের রিমান্ড আবেদন করেন। ব্যারিস্টার সুমনকে আদালতে নেওয়ার পথে বিক্ষুব্ধ জনতা বিক্ষোভ করে তার ফাঁসি দাবি করে। এই সময় জনতা সুমনকে বহনকারী প্রিজন ভ্যানে ডিম ছোড়ে। বেশ কিছু ডিম ছোড়ার দৃশ্য ক্যামেরা বন্দী হয়েছে। রাষ্ট্রপক্ষের public prosecutor PP Nurul Islam Chowdhury বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, আন্দোলনে হামলার অভিযোগে 11 সেপ্টেম্বর সুমন সহ 97 জন আসামির নাম উল্লেখ করে প্রায় 200 জনের বিরুদ্ধে মামলা হয়। সুমনের রিমান্ড শুনানির বিষয়ে বৃহস্পতিবার দিন ধার্য হয়। ঢাকা কেন্দ্রীয় কারাগারে থাকা সুমনকে বুধবার হবিগঞ্জ কারাগারে স্থানান্তর করা হয়। জানা গেছে, সকাল থেকে হবিগঞ্জ আদালত চত্বরে অতিরিক্ত নিরাপত্তা জোরদার হয়। দুপুর 1টার দিকে পুলিশের প্রিজন ভ্যানে সুমনকে আদালতে নেওয়া হয়। আদালত ভবনে প্রবেশের সময় বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তার শাস্তি চেয়ে নানা স্লোগান দেন। এই সময় শত শত মানুষের ভিড় থেকে সুমনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করা হয়।
এছাড়া আদালত চলাকালে সুমনের এক সমর্থক আদালতের ভেতরে ভিডিও ধারণ করার চেষ্টা হয়, তখন বিএনপিপন্থী আইনজীবীরা তাকে ধাওয়া করেন। এই সময় ওই সমর্থক পালিয়ে যান। ব্যারিস্টার সুমনের আইনজীবী শহীদুল ইসলাম বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মিথ্যা মামলায় সুমনকে জড়ানো হয়েছে। আমরা আদালতে বলছি, ঘটনার দিন তিনি ঘটনাস্থলে ছিলেন না, এই মামলায় তার কোনো সংশ্লিষ্টতা নেই। এই হচ্ছে রিপোর্ট। অন্যদিকে দেশ রূপান্তর যেটা বলছে যে আমি জেলে থাকলেও দুঃখ নাই, দেশটা ভালো থাকুক, ব্যারিস্টার সুমন। এখানে বলা হচ্ছে আদালতে নেওয়া হয়, ম্যাজিস্ট্রেট আদালতে নেওয়া হয়, সেখান থেকে নামার সময় তিনি কেঁদে কেঁদে বলেন, আমি জেলে থাকলেও দুঃখ নাই, দেশটা ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকলেই আমি খুশি, মানুষের জন্য কিছু করার চেষ্টা করছি আমি। এই হচ্ছে দর্শক পরিস্থিতি। তো এটা খুবই দুর্ভাগ্যজনক, ব্যারিস্টার সুমনের মতন একজন খুবই উদ্যমী একজন জনপ্রিয় ছিলেন এক সময় নিঃসন্দেহে। তার বিভিন্ন বিষয় নিয়ে তিনি তুলে ধরতেন, মানুষের পাশে দাঁড়াতেন, অনেক বেনজিরের দুর্নীতির বিচার তিনি চেয়েছেন, জেনারেল আজিজের বিষয়টি তুলে ধরেছেন, সালাম মুর্শিদের বিষয়টি তিনি তুলে ধরেছেন জনসমক্ষ, এবং এটা বেশ সাহস দেখেছেন। কিন্তু সমস্ত সাহস, সমস্ত আয়োজন ব্যর্থ হয়ে যায় যখন শেখ হাসিনার পাশে তিনি যে দাঁড়ান এবং শেখ হাসিনাকে যেভাবে তিনি তোষামোদ করেছেন, এর ফলে পুরো বিষয়টি একদম ইউটার্ন হয়েছে। যেমন তিনি জনপ্রিয়তা পেয়েছেন, আবার শেখ হাসিনাকে সমর্থন করে ঠিক তিনি আবার সেই ঘৃণার পাত্রে পরিণত হয়েছেন। ফলে ব্যারিস্টার সুমনের আজকে হয়তো তিনি রিয়েলাইজ করছেন, সে কারণে আদালতে তিনি যখন সুযোগ পাচ্ছেন।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন এবং এই যে নির্মম ইতিহাস, এই সমস্ত ভিডিও যখন দেখি ভাই, তখনই মনে আসে যে কেন মানুষ জুলুম করে, কেন মানুষ জুলুম করে। আমি শুধু বারবার এই শুধু চিন্তা করি। যাক, আর কোনো কথা এই জানুয়ারি কথা না, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ। বাংলাদেশে শেখ হাসিনা বা আওয়ামী লীগের কোনো জায়গা হবে না, ডক্টর ইউনূস। হ্যাঁ, ঠিকই শুনতে পাচ্ছেন, ডেইলি স্টার তারা নিউজ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে বাংলাদেশের মাটিতে কোনো আওয়ামী লীগ সন্ত্রাসীবাদ বা কোনো শেখ হাসিনার মতো এই সমস্ত জালেমদের কোনো ঠাঁই হবে না, তাদেরকে জায়গা দিবে না। গত কয়েকদিন আগে ভারত বলেছে যে শেখ হাসিনাকে নাকি দিবে না বাংলাদেশে, বাংলাদেশে চাইলেও দিবে না। হ্যাঁ, ডক্টর ইউনূসও তিনি একই কথা বলেছেন যে না, তোমাকে আমার দরকার নাই, তুমি ওই দেশেই থাকো, তোমাকে ফিরেও আমরা আনবো না, অর্থাৎ বাংলাদেশ জমিনে তার জায়গা হবে না। তো চিন্তা করতে পারেন কিরকম জুলুম করলে এরকম একটা সিদ্ধান্ত নিতে পারে একটা সরকার, চিন্তা করতে পারেন। তো ডক্টর ইউনূস কিরকম সিদ্ধান্ত নিয়েছে সেটা তো ভালো করে জানেন, কারণ তাছাড়া প্রধানমন্ত্রী মানে সাবেক প্রধানমন্ত্রী হাসিনা, এই হাসিনা মানে কয়েকদিন পর একটা ইচ্ছাকৃতভাবে মানে আলোচনা বা সমালোচনা থাকতে চান তিনি কয়েকদিন পর পরই এরকম একটা কল রেকর্ড ফাঁস করে যে আসতেছি, মানে গতকালকে না পরশুদিন একটা কল রেকর্ড ফাঁস করছে, সেই কল রেকর্ডের মধ্যে তিনি বলতেছে যে খুব তাড়াতাড়ি আসবে তিনি, এই ডিসেম্বর মাসে তিনি দেশে চলে আসবে। সেই সাথে তিনি কি করবেন, 237 জন না 57 জন তাদেরকে মানে দেখে ছাড়বে। চিন্তা করতে পারেন শুধু তাই নয়, তিনি তো কিন্তু প্রায় আসেন, তিনি ডিসেম্বর মাসে আসে, তিনি 15ই আগস্টে আসে, তিনি অমুক তারিখে আসে, ফেব্রুয়ারি মাসে আসে, জানুয়ারি মাসে, মানে আসতেই থাকে, প্রতি মাসে মাসে আসে, ঠিক আছে, প্রতি মাসে মাসে তিনি কিন্তু আসে। চিন্তা করতে পারেন কোন লেভেলের পাগল হলে পরে এই সমস্ত কলগুলোর রেকর্ডগুলো ফাঁস করে। আর এই কল কে ফাঁস করে ভাই? এগুলো এত পাগল হয়ে গেছে মানুষ যে আর কল রেকর্ডগুলো ফাঁস করবে। তো যাক ভাই, এই সমস্ত এগুলো নিয়ে কথা বলতে চাই না ভাই। তো যাক ভাই, একটা কথা বলবো, যেই পরিমাণ জুলুম তো সাধারণ মানুষের উপর তো করছে সেটা তো আছে ভিন্ন কথা, কিন্তু আলেমদের উপর যেই পরিমাণ নির্যাতন করছে সেটা কোনো মেনে নেওয়ার মতো কোনো না, সেটা কোনোভাবে মেনে নেওয়ার মতো না। কিন্তু তার পাপের একটা কথা আছে না যে পাপ বাপ কেউ ছাড়ে না, তার বাস্তব প্রমাণ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। যেই পরিমাণ পাপ করছে, যেই পরিমাণ অন্যায় জুলুম মানুষের উপর করছে, আলেমদের উপর করছে, তার বাস্তব প্রমাণ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আজকে নিজের এত ভালোবাসা, এত দেশের জন্য ভালোবাসা, অথচ আমরা দেখতে পাচ্ছি যে এই দেশের টাকাগুলো কি পরিমাণ পাচার করছে, কি পরিমাণ দেশের টাকা পাচার করে তারা বাইরে সাম্রাজ্য করে তুলেছে, অথচ তারা কিন্তু দেশপ্রেমিক, অথচ তারা কিন্তু দেশপ্রেমিক। অথচ একজন আলেমের ঠিকমতো থাকার জায়গাটুকু একটা মানে ভালো একটা বাসস্থান পর্যন্ত নাই, থাকবে যে সেই থাকার একটা ভালো বাসস্থান পর্যন্ত নাই, দেশপ্রেমিক তারা কিন্তু। অথচ দেশে দেশ কি দেশপ্রেমিক, দেশের টাকা লুটপাট করে খুন খারাপি করে সব কিছু বাইরে করছে, দেশে কোনো কিছু করেই নাই। চিন্তা করতে পারেন কি দেশপ্রেমিকের প্রেমিকেরা, অথচ আলেমদেরকে দেশ বিরোধী বানাইছে। মানে কত লেভেলে, মানে চোর আছে না, আরেকজনের চোর বলে নিজে একটু ভালো থাকার চেষ্টা করে। তো যাক ভাই, এই সমস্ত চোর বাটপার দিনে কথা বলতে চাই না। আল্লাহ ওদের বিচার অবশ্যই করবে যারা আলেমদের উপর বিচার করেছে। আল্লাহ হাফেজ। আপনার কি খুব টাকার প্রয়োজন? তাহলে আপনি দ্রুত আপনার যে এলাকার ছাত্রলীগ আছে সেই ছাত্রলীগ তাকে ধরিয়ে দিন। ধরিয়ে দিতে পারলে 1 লক্ষ টাকা করে পুরস্কার পাবেন। হ্যাঁ, ঠিকই শুনতে পাচ্ছেন, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ছাত্রলীগকে ধরিয়ে দিতে পারলেই 1 লক্ষ টাকা করে পুরস্কার। চিন্তা করতে পারেন মানে কিরকম একটা নিউজ প্রচার করে দিয়েছে। মানে ছাত্রলীগ করাটাও এখন বর্তমান সময়ে সবচেয়ে বড় অন্যায়, সেটা হচ্ছে মানে ছাত্রলীগ। এই ছাত্রলীগ একটা সময় রাজপথকে কাঁপিয়ে রাখতো। শুধু তাই নয়, সাধারণ মানুষের উপর জোর জুলুম, এই দল সেই দল, মানে মোট কথা আওয়ামী লীগ বাদে যত দল আছে সমস্ত দলগুলোকে কিভাবে যে ডাবিয়ে রাখছে, নির্মম অত্যাচার করছে, সেটা আমার মতো মানুষ না বললেও চলবে। আপনারা ভালো করে আমার চাইতে বেশি জানেন। কথা হচ্ছে দেখেন কি নির্মম ইতিহাস, 15টা বছর 16 বছরও প্রশাস করতে পারেন, এর মধ্যে তাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেল। এই জন্য ক্ষমতা পেলে ক্ষমতার অপব্যবহার করতে নেই, ক্ষমতার অপব্যবহার করতে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করেন না এগুলো। ক্ষমতা নিয়ে ক্ষমতা যারা বড়াই করে এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করেন না। তার বাস্তব প্রমাণ হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ একটা সময় যেই কোনো মানুষ মানে তাদের বিরুদ্ধে কোন রকম একটু কথা বলতে দেরি, গ্রেফতার, হামলা, মামলা, গুম, খুন, যা মন চাইছে মানে সেটা তারা করছে। কিন্তু আজকে দেখেন সেই আওয়ামী লীগকে ধরে দিতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার দেয়, মানে তাদের উপর কি পরিমাণ মানুষ খুব যাই হোক ভাই, আমরা কারোর উপর ক্ষোভ না, তবে একটা কথা বলবো যে মানুষের উপর জোর জুলুম যেন করা না হয়। আওয়ামী লীগ আসুক সমস্যা নেই, আওয়ামী লীগ নির্বাচনে আসুক, তারাও ক্ষমতা থাকুক, তবে এরকম মানে কুকুরের মানে যে রূপ আছে সেই রূপে নয়, ভালো একজন মানুষের রূপে ফিরে আসুক, আমরা এটা চাই। আর কোনো কথা না, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।